আশা করি সবাই ভালো আছেন। তবে শুরু করার আগে আমি একটা ছোট্ট মেসেজ দিতে চাই। ছোট্ট মেসেজ। আমার ছোট ভাই ভাই ব্রাদার যারা আছেন তারা চাইলে এই মেসেজটা কেটে পোস্ট করতে পারেন, কোনো সমস্যা নেই। সো মেসেজটা হলো এরকম যে আমাকে প্যারা দিবেন না। অর্থাৎ আমি খুব শান্তিপ্রিয় মানুষ, আমি আমার মতো থাকি, শান্তি জিনিসটা আমার খুবই পছন্দ। আমি কারোর সাথে পাশে থাকি না, আমি এক কর্নারে থাকি। আমি ইভেন রাস্তা যখন হাঁটি, মাঠান মানে রাস্তার দিকে মানে পায়ের দিকে তাকায় হাঁটি, উপরের দিকে তাকায় হাঁটি, আশেপাশেও তাকায় না, রাইট? সো আমি ঝামেলা পছন্দ করি না। সো আমাকে ঘাটাবেন না। যদি আমাকে ঘাটান তাহলে আমি এমন ঘুটা দিব যে মানে ওই জীবনে আর কাউকে ঘাটানোর সাহস পাবেন না। যাদের উদ্দেশ্যে বলছি তারা অলরেডি বুঝতে পারছেন আমি কেন বলছি। গত কাল রাত হতে শুরু করে গত দুই একদিনের তিন দিনের কার্যকলাপের ভিডিও টিডিও তো পেয়েছেন নিশ্চয়ই আমার ফেসবুকের ফিডে। সো আমার অনুরোধ, আমাকে কেউ ঘাটাবেন না, আমি কাউকে ঘাটাই না। আশা করি এই ব্যাপারটা বুঝতে পেরেছেন। Now let's get back to the main topic. গুরুত্বপূর্ণ টপিকে যাই, এই সমস্ত জিনিসগুলি বাদ দিই। সো আমাদের স্যার ইউনুস এবার বড়সড় একটা বিপদে পড়তে যাচ্ছেন। তবে সেই বিপদটা Bangladesh এ না, বিপদটা আসলে আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাথে। ট্রাম্পের সাথে স্যার ইউনুসের একটা বড় সড় মানে ঝামেলা, প্যারা লাগতে যাচ্ছে ভেরি সুন। রাশিয়া গেটের নাম তো আপনারা শুনেছেন না, রাশিয়া গেট কেসটা, যেখানে <clears throat> ওই ডোনাল্ড ট্রাম্প সাহেব মানে ওই হিলারি ক্লিন্টন এটাকে চালু করেছিলেন রাশিয়া গেট। এই কেসটা আবার শুরু হচ্ছে, এই রাশিয়া গেট কেসটা এটা আবার মনে হয় রিভাইভ করানো হচ্ছে এগেনস্ট হিলারি ক্লিন্টন। সো এই রাশিয়া গেটটা বেসিকলি হচ্ছে আমেরিকান ডেমোক্রেটদের একটা স্ক্যান্ডাল ছিল, যারা মানে ডোনাল্ড ট্রাম্পকে ইলেকশনে হারানোর জন্য এই একটা হোক্স ব্যবহার করেছিল, রাশিয়া হোক্স যেটাকে বলে, রাশিয়া গেট, যেখানে বলা হয়েছিল যে ট্রাম্প সাহেব রাশিয়ার পুতিনের সাথে কোলাবরেট করেছিল to change the direction of the election and something like that, to swing the election. যাই হোক, এটা নিয়ে ব্যাপক তথ্য অনলাইনে আছে, ওখানে আপনারা দেখতে পারেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প সাহেব এই মুহূর্তে মানে এখন এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করছে এগেনস্ট হিলারি ক্লিন্টন এবং against the Clinton Foundation, basically Clinton Foundation. এখন এই ক্লিন্টন ফাউন্ডেশনের এগেনস্টে যে কেসটা আসছে সেখানের মধ্যে ডক্টর ইউনুস অনেকভাবে ওতপ্রোতভাবে জড়িত। Not that যে Bangladesh এ ডিপ স্টেট তাকে এম্পাওয়ার করেছে, তাকে পাওয়ারে এনেছে, এই ব্যাপারটা না, বরং আমেরিকান একজন ইন্টারনাল প্লেয়ার হিসেবে ইউনুসকে ধরা হবে বা ইউনুসকে কাউন্ট করা হয়, বিশেষ করে ক্লিন্টন ফাউন্ডেশনে। I mean, আপনারা তো দেখেছেনই যখন ইউনুস সাহেব Bangladesh এ ক্ষমতা নিলেন জোর করে, মানে এটাকে ডাকাতি করে ক্ষমতা নেওয়া বলে, সেই ক্ষমতা নেওয়ার পরে আমেরিকাতে ওনাকে মানে একেবারে ওপেনলি অভ্যর্থনা জানানো হলো ক্লিন্টন ফাউন্ডেশন থেকে। সেখানে তাকে সবাই welcome জানালো একেবারে, যেখানে তিনি বলেছিলেন যে মিটিকুলাসলি ডিজাইন করে Bangladesh এর ক্ষমতা উনি আওয়ামী লীগকে হাঁটিয়েছেন, নিজে নিজে ক্ষমতা নিয়েছেন অ্যান্ড অল that, সেই প্রোগ্রামের কথা। So it was an eyesore for everyone. যদিও তখন সেটা বোঝা যায় না, কিন্তু এই মুহূর্তে বড় বিপদ হয়ে আসছে। যেহেতু এই রাশিয়া গেট কেসটাকে আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু এখানের সাথে কানেক্টেড সবাই অনেক স্ক্রুটিনির মধ্যে পড়ে যাবে, বিশেষ করে Barack Obama, Clinton Foundation, Biden, Hillary ক্লিন্টনের মতো এবং জর্জ সোরসের মতো মানুষরা। ডক্টর ইউনুস কিন্তু যে শুধুমাত্র যে মানে তাকে ওবামা বা ক্লিন্টন অথবা হিলারি ক্লিন্টন পছন্দ করে তাদের ফ্রেন্ড তা না। ডক্টর ইউনুস কিন্তু একজন ইন্টারনাল প্লেয়ার আমেরিকাতে। তিনি কিন্তু প্রচুর পরিমাণে টাকা পয়সা ডোনেট করেন। গ্রামীণ আমেরিকা এবং ক্লিন্টন ফাউন্ডেশনের মধ্যে যে রিলেশনটা আছে, গ্রামীণ আমেরিকা এবং ডেমোক্রেটদের মধ্যে যে রিলেশনটা আছে, এটা শুধু যে বন্ধুত্বের রিলেশন তা না, এটা টাকা পয়সা এবং ট্রানজ্যাকশনের রিলেশন। এটা একটা সিম্বায়োটিক রিলেশন, যে সিম্বায়োটিক রিলেশনের কারণে ডক্টর ইউনুসের একটা ভালো প্রভাব আছে আমেরিকান ডেমোক্রেটদের ভিতরে এবং আমেরিকান পলিটিক্সে। He is an internal player এবং ট্রাম্প সাহেব এটা খুব ভালো করেই জানেন। স্বাভাবিকভাবে 2016 সালে ট্রাম্প সাহেব যখন প্রথম প্রেসিডেন্ট হয়েছিলেন, তখন ইউনুস বলেছিলেন যে একটা ইভিল পাওয়ার এসেছে, it's a dark day, it's a solar eclipse and all that, এগুলি বলেছিলেন ট্রাম্পের এগেনস্টে। এমন একটা ভাব যেন আমেরিকা এখন ইয়ের হাতে চলে গেছে, রাইট, শয়তানদের হাতে চলে গেছে, something like that. So Yunus এই কমেন্টটা করেছিলেন। এটা সম্পর্কে ট্রাম্প সাহেব যথেষ্ট অবগত আছেন এবং ট্রাম্প সাহেব এটাও জানেন যে ডক্টর ইউনুস মানে অনেক টাকা পয়সা, millions of millions of dollar খরচ করেছেন যাতে ডোনাল্ড ট্রাম্প ইলেকশনে হারে। এখন এই রাশিয়া গেট কেলেঙ্কারিটা যখন আবার রিভাইভ করা হচ্ছে, এই কেসটাকে যখন আবার সামনে আনা হচ্ছে কোর্টে against Hillary Clinton, against Clinton Foundation, সেখানের মধ্যে ডক্টর ইউনুসও জড়িয়ে যাচ্ছেন। অবভিয়াসলি ডোনাল্ড ট্রাম্প সাহেব কখনো এত বড় একজন অ্যাডভার্সারিজ যে টাকা পয়সা দিয়ে উনি ইলেকশনে হারার জন্য চেষ্টা করেছেন, বিশেষ ডক্টর ইউনুস, তাকে তো আর ছেড়ে দেবেন না, রাইট? এই রাশিয়া গেটের মধ্যেও তিনি পড়ে যাবেন এবং এটার সাথে যারা কানেক্টেড, ক্লিন্টন ফাউন্ডেশন বলেন, ডেমোক্রেটের বিভিন্ন লোকজন বলেন, জর্জ সোরস বলেন, এই যারা বিশাল বড় ডোনার এবং যাদের অনেক ইনফ্লুয়েন্স আছে, এবং সাথে ডক্টর ইউনুস একই সাথে। সো এই খেলাটা এখন আসছে সামনে এবং যেখানে আমেরিকার যে একটা সাপোর্ট ছিল, বিশেষ করে আমেরিকার ডেমোক্রেটদের যে একটা সাপোর্ট ছিল, সেটা এখন একেবারেই অফ হয়ে যাবে। অর্থাৎ আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশনের অলরেডি কিন্তু ইউনূসের উপরে কোনো পাওয়ার নাই, কোনো ধরনের ইনফ্লুয়েন্স নাই, মানে কোনো ধরনের ব্যাকআপ নাই, ইউনূসকে কোনোভাবেই কোনো ধরনের সাপোর্ট দেওয়া হচ্ছে না। এবং এই রাশিয়া গেট কেসটা যখনই আবার একদম ফুল স্কেলে রিভাইভ করবে, তখন থেকে ডক্টর ইউনূসের বাকি যে টুকটাক জিনিসপত্র আছে এগুলিও চলে যাবে। এখনও কিছু কিছু ফ্যাকশন এই ডেমোক্রেটদের Bangladesh এর ব্যাপারে অনেক বেশি অ্যাক্টিভ আছে, যে কারণে সেটা ইউনূসের একটা পাওয়ার হোল্ড হয়ে গেছে। হিলারি ক্লিন্টন এবং ক্লিন্টন ফাউন্ডেশন যেভাবে মানে যেভাবে চেষ্টা করছিল সেই 2006 সাল থেকে, 2006 সাল থেকে যেভাবে চেষ্টা করছিল যে ডক্টর ইউনূসকে Bangladesh এর পাওয়ারে বসানোর জন্য, একজন ইকোনমিস্টকে Bangladesh এর পাওয়ারে বসানোর জন্য, এটা বিশাল একটা আইসোর। এবং এটা অ্যাকচুয়ালি এটা ভেরি উইয়ার্ড যে কেন তারা ডক্টর ইউনূসকে এইভাবে Bangladesh এর পাওয়ারে বসাতে চাচ্ছিল, কেন ডক্টর ইউনূস তাদের ইনার সার্কেলে এত ইনফ্লুয়েন্স ক্যারি করে এবং আমেরিকান পলিটিক্সে তারা কিভাবে ডক্টর ইউনূসকে অ্যালাউ করেছিল ফর অল this sheet. এবং যেখানে এই রাশিয়া গেট হোক্সটা, রাশিয়া গেট এই পুরো ইয়েটাই তো ক্লিন্টন ফাউন্ডেশনের একটা চাল। কে বলতে পারবে না যে ডক্টর ইউনূসের গ্রামীণ আমেরিকার যে ডোনেশন দেয় সেই টাকা এই রাশিয়া গেট বা এই হোক্সের মধ্যে ছিল, যেখানে ডোনাল্ড ট্রাম্পকে হারানোর জন্য ব্যবহার করা হয়েছিল, সে যাতে ইলেকশনে হারে ক্ষমতায় আসতে না পারে সেজন্য ইউজ করা হয়েছিল। So all these matters are very much on the table right now. এবং ডোনাল্ড ট্রাম্প সাহেবের যারা অ্যাডভাইজার আছেন, যারা এইড আছেন, তারা কিন্তু প্রতিনিয়ত অনেকবারই অবহিত করেছেন ডোনাল্ড ট্রাম্পকে অ্যাবাউট ডক্টর ইউনূস। দিওয়ালিতে একটা ঘটনা ঘটেছিল। দিওয়ালির সময় গত বছর ডোনাল্ড ট্রাম্প সাহেব একটা টুইট করেছিলেন, যেখানে বলেছিলেন Bangladesh এর মাইনরিটিদের কন্ডেম করেছিলেন, যে মাইনরিটির এগেনস্টে মাইনরিটিদের যেভাবে টর্চার করা হচ্ছে সেটার জন্য কন্ডেম করেছিলেন এবং অনেক বড় একটা টুইট দিয়েছিলেন ওই সময়। কিপ that in mind যে ওই ডোনাল্ড ট্রাম্পের মেসেজটাকে ডক্টর ইউনূস বলেছিলেন যে it's a hoax, এটা একটা মিস ইনফরমেশন, ডিসইনফরমেশন, একেবারে ক্যান্সেল করে দিয়েছিলেন। মানে ডোনাল্ড ট্রাম্পকে রীতিমতো অপমান করেছিল। ইভেন শফিক, মানে প্রেস সেক্রেটারি শফিক তো মনে হয় আরও দুই লাইন বাড়তি বলেছিল ওই সময়, রাইট? একেবারে ওই যে রিপাবলিকানদের পুরা মানে হোক্স বলেছিল, রিপাবলিকানদের ডিসইনফরমেশন, মিস ইনফরমেশন ছড়ানোর কারিগর বলেছিল অ্যান্ড অল that. মানে বলেছিল যে লোকাল কোনো প্লেয়ার বা আমেরিকান প্লেয়াররা তাদেরকে ভুল পথে পরিচালিত করছে, এগুলি বলেছিল। অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পকে টোটালি একটা কমেডি, একটা জোক হিসেবে দেখানোর চেষ্টা করেছিল ডক্টর ইউনূস। সেই ব্যাপারটাও ট্রাম্প সাহেব খুব ভালো করেই জানে। Bangladesh নিয়ে এই মানে খেয়াল করবে যে আমেরিকান অ্যাডমিনিস্ট্রেশন, বর্তমান অ্যাডমিনিস্ট্রেশন খুব একটা উচ্চবাচ্য করে না। হ্যাঁ, কিছু ডিল টিল হয়েছে, কিছু কিছু চুক্তি হয়েছে যেগুলির ভিতরে আমরা জানি না, বেসিক্যালি ওই চুক্তিগুলো অনেকটা ট্যারিফের জন্য হয়েছে বা ট্যাক্স ট্যারিফ এ সমস্ত কারণে, এবং তারা সব দেশের উপরে প্রেশার দিয়েছে, অনেকেই ভালো ভালো জিনিস আদায় করে নিয়ে এসেছে, কিন্তু Bangladesh সব কিছু দিয়ে এসেছে, কিছু আনতে পারেনি তেমন একটা, Bangladesh এ কোনো লাভ হয় না, Bangladesh এর ইকোনমির বারোটা বাজিয়ে দিয়েছে এই আলতু ফালতু এই চুক্তিটা করে, অথচ আরও বেটার কিছু করা যেত কিন্তু করতে পারে নাই। Doctor Yunus failed. End of the day doctor ইউনূসের যেই সার্কেলটা আছে ডেমোক্রেটের ভিতরে এবং ক্লিন্টন ফাউন্ডেশনে, বিশেষ করে জর্জ সরোসের মতো ডোনার যারা আছে ডেমোক্রেটদের, তাদের সাথে এই সমস্ত মানে মানি পাওয়ার যাদের আছে তাদের মধ্যে তো চলাফেরা করেন উনি, এবং এই নেক্সাসটাই কিন্তু ট্রাম্পের এগেনস্টে সবসময় কাজ করে এসেছে, রিপাবলিকানদের এগেনস্টে কাজ করে এসেছে। সবচেয়ে বড় ব্যাপার হলো এই রাশিয়া গেট কেসটার মধ্যে এদের সবারই হাত আছে, হিলারি ক্লিন্টন হতে শুরু করে তার বন্ধুরাও, এবং সেখানের মধ্যে ইউনূসও পড়ে যায়। এন্ড অফ the day এখন এই রাশিয়া গেট যেহেতু আবার রিভাইভ করা হচ্ছে, সেহেতু আমরা মানে এটা সেফলি বলা যায় যে things are about to become very problematic for doctor Yunus. এবং একবার যদি এই ওইদিকে গড়ায় ঘটনা, এবং আমি যতটুকু বুঝতে পারছি everyone thinks so as well, যে বড় বড় অ্যানালিস্ট যারা আছেন তারাও বলছে যে ঘটনা এখন ওদিকেই গড়াচ্ছে, রাশিয়া গেট রিভাইভ করবে, এদের সাথে যারা জড়িত ছিল including Hillary Clinton, Clinton Foundation, George Soros, Barack Obama, Biden হতে শুরু করে ইনফ্যাক্ট ডক্টর ইউনূস, সবাই একসাথেই এই ঝামেলার মধ্যে পড়বে এবং ইন্টারন্যাশনালি তারা অনেক প্রেশারে থাকবেন, অনেক স্ক্রুটিনির মধ্যে থাকবেন। এবং ডক্টর ইউনূসকে প্রেশারে রাখা মানে হচ্ছে Bangladesh প্রেশারে থাকা, কারণ যেহেতু এই মুহূর্তে ডক্টর ইউনূস Bangladesh এর ক্ষমতা দখল করে বসে আছেন, সেই ক্ষমতাও বেশি দিন থাকবে না আমরা জানি, কিন্তু সেই ক্ষমতা যাওয়ার পরে তার যে একটা সেফ হ্যাভেন আছে, সেফ এক্সিট আছে বা অনেক অনেক ধরনের ব্যাকআপ আছে, আমার মনে হয় এগুলিও থাকবে না এবং সেই সাথে বড় কিছু অ্যাকাউন্টেবিলিটির প্রশ্ন সামনে চলে আসবে। এখন দেখার বিষয় এটাই যে স্যার ইউনূস আসলে কতক্ষণ হোল্ড করে থাকতে পারেন। অলরেডি তার ইন্টারন্যাশনাল কোনো অ্যালাই নাই, তার বন্ধুরা সবাই তাকে ছিচি থুতু করছে। হ্যাঁ, Bangladesh এ যে সমস্ত লোকাল এম্বাসিগুলি আছে লোকালি তাকে একটা সাপোর্ট দিচ্ছে, কিন্তু এইসব এম্বাসির মানে মানে পররাষ্ট্র মন্ত্রণালয় বা মোফা যেগুলি, ওই সমস্ত পররাষ্ট্র মন্ত্রণালয়গুলি থেকে অত্র দেশের তেমন কোনো পেনিট্রেশন নাই, তেমন কোনো সাপোর্ট নাই ডক্টর ইউনূসের উপর। জাস্ট লোকাল এম্বাসি, ইউএনের লোকাল লোকজন যারা Bangladesh এ আছেন এই মুহূর্তে, তারাই কোনো একটা অদ্ভুত কারণে Bangladesh এ এই সন্ত্রাসী গভর্নমেন্ট, এই র্যাডিক্যালাইজড টেররিস্ট গভর্নমেন্টকে সাপোর্ট করে যাচ্ছে। এবং আমি প্রিটি মাচ শিওর যে এইটার জন্য তাদের একদিন জবাব দিতে হবে এবং ভেরি সুন, কারণ অলরেডি পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে যে Bangladesh কে একটা জঙ্গি রাষ্ট্রে পরিণত করা হচ্ছে এবং সেই জঙ্গি রাষ্ট্রে পরিণত করার জন্য বিভিন্ন দেশের এম্বাসি অনেক বেশি চেষ্টা করছে। এই সমস্ত ক্ষেত্রে এই সমস্ত দেশগুলোর আসলে কতটুকু ইনভলভমেন্ট আছে এটা কেউ বলতে পারছে না, কারণ আমেরিকার এখন তেমন কোনো ইনভলভমেন্ট নাই Bangladesh এ, ইউরোপেরও লোকালি মানে ইউরোপ লোকালি ইনভলভমেন্ট আছে, লোকাল এম্বাসিগুলির ইনভলভমেন্ট আছে, কিন্তু ইউরোপ থেকে খুব একটা বেশি পেনিট্রেশন নাই, they don't really care about it. So এই সমস্ত লোকাল এম্বাসিগুলো, বিভিন্ন ধরনের ইউএনের প্রতিষ্ঠানগুলো, হিউম্যান রাইটস অর্গানাইজেশনগুলো যেভাবে ডক্টর ইউনূসকে ব্লাইন্ডলি সাপোর্ট করে যাচ্ছে এবং টেরোরিজমকে প্রমোট করে যাচ্ছে Bangladesh এ, এগুলোর জন্য ম্যাসিভ একটা কেলেঙ্কারি হবে, এগুলোর জন্য ম্যাসিভ একটা রেজাল্ট সামনে আসতে যাচ্ছে যেটা আমরা দেখব। এবং আমি শিওর যে এই জিনিসগুলি যখন হবে এবং সামনে আরও কিছু যখন এক্সপোজ হবে আর ইউনূস যখন ক্ষমতা থেকে পড়বে, এই পুরো ব্যাপারগুলি একসাথে ঘটতে থাকবে। Don't forget যে আমাদের পাশের দেশ ইন্ডিয়া, তারা এখন একটা প্রবলেমের মধ্যে আছে যে Bangladesh থেকে জঙ্গি ইন্ডিয়াতে পাঠানো হচ্ছে এবং জঙ্গি সমস্যার কারণে India already affected in many ways possible. So এটাও ভুলে যাওয়া চলবে না। That is a very big calculation, very big marker as well এবং অ্যালার্মিং টু। সো সব কিছু মিলে আমার মনে হয় স্যার ইউনূসের পতনটা খুব মানে ডেঞ্জারাস লেভেলের হবে। মানে পতন খালি Bangladesh এ হবে তা না, গ্লোবাল একটা পতন হবে। সেই পতনে কে কিভাবে রিভাইভ করে I am not sure. আমার গতকালের ভিডিও দেখেছেন যে কে কিভাবে সেফ এক্সিট নিচ্ছে, রাইট, কীভাবে নিজেদেরকে প্রোটেক্ট করার চেষ্টা করেছে, অনেকেই দেখেছেন ভিডিওটা। সো এখন সেই সেফ এক্সিটগুলো আসলে কতটুকু সেফ থাকবে এই রাশিয়া গেট হোক্সটা যদি রিভাইভ করে, সেটাই দেখার বিষয়। আশা করি বুঝতে পেরেছেন।